নমস্কার, আমাদের ছোট্ট রান্নাঘরে আজকে বানাচ্ছি করলার একটা দুর্দান্ত recipe, নাম কুড়মুড়ে করলা। নিরামিষ দিনে গরম ভাতে মুগের ডালের সঙ্গে এই কুড়মুড়ে করলা থাকলে সকলেরই বেশ পছন্দ হবে। টক ঝাল মিষ্টি খাবার আমরা কম বেশি সকলেই পছন্দ করি, কিন্তু এই তেতো জাতীয় খাবার খেতে আমাদের বড্ড অসুবিধে। যদিও অনেকে স্বাস্থ্যের কথা ভেবে খেয়ে নেয়, কিন্তু খুব একটা সুখকরভাবে সে খাবারটা খায় না, মুখটা কুঁচকেই খায়। কিন্তু বাড়িতে একবার এইভাবে করলা বানিয়ে দেখো, সকলে বেশ আনন্দ করে খাবে। বাচ্চারা তেতো জিনিস খেতে এমনিতেই পছন্দ করে না, বড়রাও খুব একটা পছন্দ করে না, বাধ্য হয়েই খাওয়া। কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দিয়ে দেখো আর আমায় অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তার জন্য করলাগুলোকে প্রথমে এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বাড়ির কাছে দুটো করলা হয়েছিল, তার থেকে দুটো নিয়েছি, আর বাজার থেকে দুটো কেনা হয়েছিল, তার থেকেও দুটো নিয়েছি। বাজারের করলাগুলো পাকা পাকা হয়ে গিয়েছিল, কিন্তু বাড়ির করলাগুলো ছিল খুবই কচি। কচি করলা হলে কিন্তু দানাগুলো বাদ দিতে লাগে না, আর পাকা হয়ে গেলে করলাগুলো দানাগুলো বাদ দিয়ে দিলেই এই রেসিপিটার জন্য ভালো। আর করলা কিন্তু উচ্ছের থেকে একটু বেশি তেতো হয়, আর উচ্ছে কিন্তু ভাতে সেদ্ধ অনেকেই পছন্দ করে। করলা এতটা তিতকুটে হয় তাই খুব একটা কারোর পছন্দ হয় না। একবার এইভাবে বানিয়ে দেখো, সকলেরই আশা করছি পছন্দ হবে। দানাগুলো আমি মোটামুটি সবেরই বাদ দিয়ে দিয়েছি, যেগুলো একদম কচি সেগুলো শুধু বাদ দিইনি। গরম ভাতের সঙ্গে সকলেই মোটামুটি ভাজাভুজি পছন্দ করে। করলাও খাওয়া উপকারী, কিন্তু এই প্রসেসিংয়ে একবার করলে সকলেই পছন্দ করে খাবে। করলাগুলোকে কাটার পর একটু লবণ মাখিয়ে নেব। তোমরা এই video র কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও করলা তোমাদের পছন্দের সবজি কিনা। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য 1/4 কাপ বেসন, 1/4 কাপ চালের গুঁড়ি আর 1/4 কাপ কর্নফ্লাওয়ার আমি নিয়ে নেব। আর প্রত্যেকটা অনুপাত কিন্তু একই রাখবো। চালের গুঁড়ি আর কর্নফ্লাওয়ার দিলে যে কোনো পকোড়াই দারুণ ক্রিস্পি আর দারুণ মচমচে হয়। এটা অবশ্যই মাথায় রাখবে, চালের গুঁড়িটা যেন অবশ্যই দেওয়া হয়। কালো জিরে হাফ টিস্পুন, লবণ হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন করে, আর কাশ্মীরি লঙ্কাও হাফ টিস্পুন দিচ্ছি। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো হাফ টিস্পুন। এর পরিমাণটা যেন একটু অল্পই থাকে। আর একেবারে এক পিঞ্চের মতো দিয়েছি খাবার সোডা। এটা কিন্তু না দিলেও চলে, আমি দিয়েছি আরও একটু ক্রিস্পি করার জন্য। তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। 1 কাপের মতো জল নিয়েছি, এই জলটাই এবার অল্প অল্প করে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একেবারে সম্পূর্ণ জলটা ঢেলে দেবো না, অল্প অল্প করে দেবো যতটা পরিমাণে লাগবে। এখানে আমি 1 কাপ পরিমাণ জল নিলেও 1 কাপ পরিমাণ জলটা আমার লাগেনি, একটু অবশ্যই রয়ে যাবে। আর ব্যাটারটা একবারে পাতলা করব না, আবার একবারে ঘনও করব না। মোটামুটি পকোড়া ভাজার জন্য যেমন ব্যাটারের দরকার তেমনই থাকবে। বেগুনি বা আলুর চপ ভাজার সময় যেভাবে ব্যাটারটা তৈরি করি ওইভাবেই করে নিচ্ছি ব্যাটারটা। দেখো ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে।
গরম তেল বসিয়ে দিয়েছি, আর এই পকোড়াটা কিন্তু সর্ষের তেলেই দারুণ খেতে লাগে। এক চামচ সর্ষের তেল নিয়েছি আর ব্যাটারটার সঙ্গে এখন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সর্ষের তেল দিলে কিন্তু পকোড়াটা আরও বেশি ক্রিস্পি আর মচমচে হয়, এটা কিন্তু না দিলেও চলে। এবার করলাগুলোকে ডুবিয়ে ডুবো তেলে সুন্দর করে ভেজে নেওয়ার পালা। বেগুনি, আলুর চপ এগুলো অনেকেই বাড়িতে বানিয়ে খাও, কিন্তু একটিবার এই একই পদ্ধতিতে বাড়িতে একবার করলার এই রেসিপিটা বানিয়ে দেখো। প্রত্যেকটা নিরামিষের দিনে অবশ্যই একবার হলেও মনে পড়বে। আর এটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল, দুর্দান্ত বলতে পারো এক কথায়। করলাগুলো খেতে যেমনি মচমচে তেমনি ভেতরটাও বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। যে কোনো তেলে ভাজা কিন্তু সর্ষের তেলে ভাজলে সবচেয়ে বেশি স্বাদের হয়। দুটো ব্যাচে আমি কুড়মুড়ে করলার এই রেসিপিটা চটপট করে ভেজে নিয়েছি। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর পাশে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও এরকম নিত্য নতুন recipe আসতেই থাকবে। আর আজকে এই কুড়মুড়ে করলাটা কতটা কুড়মুড়ে হয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এটা কিন্তু বেশ কুড়মুড়ে আর চটপটে হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে বানিও আর দেখে নাও কতটা কুড়মুড়ে হয়েছে।